দুঃখবোধের মধ্য দিয়ে আজকে শহীদ মিনারে উপস্থিত হয়েছি। আগস্টের 5 তারিখ খুনি হাসিনার বাহিনীর গুলিতে আমাদের হাফেজ হাসান ভাই আহত হন। দীর্ঘদিন চিকিৎসাধীন থাকা অবস্থায় তিনি ইন্তেকাল করেছেন। জুলাইয়ের এতগুলো মাস পেরিয়ে যাওয়ার পরে আমরা যখন ধরে নিয়েছি যে আমাদের আর কোনো ভাইকে সে আঘাতের কারণে শহীদ হতে হবে না, ইন্তেকাল করতে হবে না, তারপরেও আমাদের একজন ভাই এতদিন পরে শহীদ হলেন। এটা আমাদের চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দেয় যে জুলাইতে আমাদের ভাইরা যে আকাঙ্ক্ষা নিয়ে রাজপথে সামিল হয়েছিলেন, সে আকাঙ্ক্ষা থেকে আমরা যেন কখনো পিছু পা না হই। আমাদের ভাইদেরকে যারা শহীদ করেছেন, যারা আহত হয়েছেন, তাদের অনেকেই এখনো পর্যন্ত হাসপাতালগুলোতে কাতরাচ্ছেন। আমরা সরকারের কাছে আহ্বান রাখবো, সরকার যেন যারা এখনো আহত আছেন তাদের জন্য সুচিকিৎসার ব্যবস্থা করে, যারা শহীদ পরিবার এবং আহত পরিবারের আছেন তাদের পুনর্বাসনের ব্যবস্থা করে, আমলাতান্ত্রিক জটিলতার মধ্য দিয়ে যেন শহীদ এবং আহত পরিবারের পুনর্বাসন বাধাগ্রস্ত না হয় সে ব্যাপারে সরকার এবং জুলাই ফাউন্ডেশনের কার্যকর ব্যবস্থা নিবে, এটাই আমাদের চাওয়া। একই সাথে বাংলাদেশে যারা এই মানবতা বিরোধী অপরাধ চাপিয়ে দিয়েছিল, এই গণহত্যা সংগঠিত করেছে, সে আওয়ামী লীগ এবং তাদের দোসর, তাদেরকে এখনো পর্যন্ত বিচারের মুখোমুখি করে শাস্তি কার্যকর করা সম্ভবপর হয় নাই। আমরা সরকারের কাছে আহ্বান রাখবো, যারা গণহত্যা করেছে, মানবতা বিরোধী অপরাধ করেছে, সে আওয়ামী লীগ এবং তাদের দোসর, তাদেরকে যেন অতি দ্রুত আইনের আওতায় নিয়ে এসে সঠিকভাবে বিচার কার্য সম্পূর্ণ করে শাস্তির মুখোমুখি করা হয়। বাংলাদেশে হাসান ভাইয়ের মতো, আবু সাইদের মতো যারা জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, বাংলাদেশের সকল মানুষ আমরা যেন তাদের সেই আকাঙ্ক্ষাগুলোকে ধারণ করতে পারি, আমরা যেন তাদের জন্য দোয়া করি। আজকের এই জানাজায় এসে এটাই আমাদের চাওয়া।
শহীদের রক্ত।